কোনো কোনো ক্ষেত্রে আপনারা ব্যয়ের থেকে, রাজস্ব ব্যয় থেকে আপনারা ব্যক্তি ব্যয়ে চলে গেছেন, অন্য প্রাতিষ্ঠানিক আলোচনায় চলে গেছেন। সেহেতু ওইটা রাজস্ব আদায়ের যে প্রাতিষ্ঠানিক এবং রাজনৈতিক অর্থনীতি ছিল সেটার ভিতরে সীমাবদ্ধ থাকে নাই। দুপয় ক্ষেত্রে তাই হয়েছে। এই তো এইটাতে যেটা দিয়ে বের হয়, এবং আপনারা যদি একটু আগে কিরণের বক্তব্য শুনে থাকেন, ওনার 10 দফার 8 দফাই হলো ব্যয় নিয়ে, রাজস্ব আদায় নিয়ে না। অর্থাৎ এটা দিয়ে এইটাই বোঝা যায় যে পৃথিবীতে যদি আপনি রাজস্ব ব্যয়কে সঠিকভাবে না করেন তাহলে আপনার করদাতাদের উৎসাহ সেখানে থাকে না। এইটা একটা বড় যুক্তি আর কি। তো এখন ওনারা যখন বলেছেন যে কর আদায় না হলে হবে না, ওনারা কিন্তু কর আদায়ের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলোকে কিন্তু মোকাবেলা করার কথা বলেননি। আমি আশ্চর্য হয়েছি, আপনারা একবারও বলেন নাই যে কর ব্যবস্থাপনাকে ডিজিটাইজেশন করা হচ্ছে। ডিজিটাইজেশন করার মাধ্যমে করদাতা এবং কর গ্রহীতার মধ্যেখানে সম্পর্ককে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করছে, এবং এইবার সমস্ত সরকারি কর্মকর্তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে অনলাইনে সাবমিশন করার জন্য। এই তো এই একটা বড় যুক্তি আপনাদের কাছে ছিল, এটাকে আপনারা ব্যবহার করেননি আর কি। আর ওনারা যেই সমস্যাটা করছেন সেটা হলো, ওনারা করের কথা আলোচনা করতে গিয়ে খেলাফি ঋণ বলছেন, ওনারা করের কথা আলোচনা করতে গিয়ে যমুনা ব্রিজের অন্য ঘটনা বলছেন। তো এগুলি আসলে মনে রাখতে হবে যে এটা কর সম্পর্কিত কিনা, এইটাকে এবং কর ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত কিনা, নাকি এটা অন্য কোনো ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত। এই মাথাতে আপনার সবসময় পরিষ্কারভাবে, আমরা এটাকে বলি স্কোপিং, মানে পরিধিটাকে সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। আপনারা কেউই কিন্তু উভয় পক্ষই পরিধির বাইরে চলে যাচ্ছেন, কিন্তু কেউ কাউকে কিন্তু আপনারা চ্যালেঞ্জ করে আটকান নাই। আপনাদের পয়েন্ট অফ অর্ডার হতে পারত প্রতি মুহূর্তে যে পরিধির বাইরে যে এক একজন আরেক আরেক বিষয়ের ভিতরে কথা বলছে, এই মনোযোগ রাখাটা গুরুত্বপূর্ণ।